আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজকে আপনাদেরকে কুষ্টিয়ার নিশান মোড়ের কাছেই যেই ঈদগাহ রয়েছে, সেই ঈদগাহটি খুব বড় সড়ো ঈদগাহ। সেই ঈদগাহ দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে যাবো ইনশাল্লাহ। অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন। এই যে চলে আসলাম ঈদগাহ, এটি একটি বিশাল ঈদগাহ, যে ঈদগাহটি দেখে খুব ভালো লাগতেছে। কুষ্টিয়া শহরের ভিতরে একটা বড় ধরনের একটি ঈদগাহ মনে হচ্ছে। চারিদিকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, বিশাল এক ঈদগাহ। এই প্রান্ত থেকে ওই প্রান্ত ভালোভাবে দেখা যাচ্ছে না, এমন একটি ঈদগাহ। আসলেই খুব মনোরঞ্জকর একটি পরিবেশ, আসলে ভালো লাগার। এই যে দেখুন কত সুন্দর একটা ভিউ। বিকালের টাইমে ফাঁকা ময়দানে এর ধরনের ঈদগাহতে সবাই আসে না বিকাল টাইমে। এই বিকাল টাইমে এই এত সুন্দর ফাঁকা ময়দানে একটা সুন্দর ঈদগাহ দেখেই যেন মনটা ভরে যায়। সুন্দর একটি মনোরম পরিবেশ। দেখুন চারিদিকে ঈদগাহের বাউন্ডারি ঘেরা এবং চারিদিকে গাছপালা তরুলতা দিয়ে সবুজ সবুজ ভাবে ঘিরে রয়েছে চারিদিক। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মনোরম পরিবেশ। এটা হচ্ছে কুষ্টিয়ার নিশান মোড়ে অবস্থিত। এটি হচ্ছে ঈদগাহ। এই ঈদগাহ দেখানোর জন্যই মূলত আপনাদেরকে নিয়ে আসলাম। আপনারা দেখুন কত সুন্দর একটি ভিউ। এই ভিউটি দেখলে যেন মনটা ভরে যায় যে আসলেই আল্লাহ তাআলার যেই প্রাকৃতিক সৌন্দর্য, আল্লাহ তাআলার যে সৃষ্টি, আসলেই মহান আল্লাহ তাআলার সৃষ্টি এক অপরূপ সৃষ্টি। এই সৃষ্টির প্রশংসা করে শেষ করা যাবে না। আল্লাহ তাআলার সৃষ্টির দিকে দেখতে হলে এই যে দেখুন এই সুন্দর সবুজ প্রণালী যে সৃষ্টি, এই সৃষ্টি শুধু নয়, আল্লাহ তাআলা সৃষ্টি দেখতে হলে আপনার আমার শরীরের দিকেই তাকান। কত সুন্দর করে নিপুণ হাতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে গড়েছেন। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে সূরা 3-এর মধ্যে বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা বলছেন যে আমি মানুষকে সবচেয়ে উত্তম করে সৃষ্টি করেছি। কত সুন্দর করে মানুষকে, মানুষের আকৃতি সৃষ্টি করেছি, মানুষকে অবয়ব দ্বারা সৃষ্টি করেছি। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করলেন, আর এই পরিবেশটা আল্লাহ তাআলা আরো সুন্দর করে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। সুতরাং আসুন আল্লাহ তাআলার এই সৃষ্টিকে আমরা দেখে আল্লাহ তাআলার উপস্থিতি, আল্লাহ তাআলার যে আছেন এই বিষয়টি আমরা উপলব্ধি করি। তাহলে এই পরিবেশ, মানুষ, এই সব কিছু যদি সৃষ্টি আল্লাহ তাআলার এত সুন্দর হয়, তাহলে আল্লাহ তাআলা কত সুন্দর হবেন।
যেমন কবির ভাষায়, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। এক কথায় আল্লাহ তাআলার সৃষ্টি অপরূপ সৃষ্টি। এই সৃষ্টি আপনি যতই দেখবেন ততই মুগ্ধ হবেন। তাহলে আল্লাহ তাআলাকে যদি আপনি দেখেন, আপনি কত মুগ্ধ হবেন। সুবহানাল্লাহ। এই যে দেখুন, কুষ্টিয়ার পৌরসভার অনুকূল ঈদগাহ গোরস্থান নির্মাণের যেই প্রকল্পের এই স্বরচিহ্নগুলো এখানে রয়েছে। এক কথায় নাম ফলক যেটিকে বলে, সেই নাম ফলকগুলো এখানে রয়েছে। বিভিন্ন ধরনের মেয়র, বিভিন্ন ধরনের রাজনৈতিক নেতাদের নাম ফলকগুলো এখানে রয়েছে। তো আপনারা সকলেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন। এই ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং অবশ্যই আপনারা এই ভিডিওটি লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। এবং এত সুন্দর মনোরম একটি পরিবেশ মানুষকে দেখার জন্য আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন সকলকে ভালো রাখেন। দেখা হবে নতুন কোন এক ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।